হাদি সাহারার উষার বালোতে আবে জম পানি হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি দানি হাদি ইতিহাসে পাখিয়া বাবিল মুসার হাতের লাঠি হাদি ওমরের অর্ধ জাহানে মোড়ানো শীতল পাটি হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা ফায়ের হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝড় নাই নে হাদি জেগেছিল তরুণ আলির সাহসের সুদা টেনে হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি হাদি জুলায় রগর নায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফরে নতুন সিন্দাবাদ সাত আসমান ভেদ করে ওঠে হাদি